আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। একটা সুন্দর একটা জায়গায় আছি, আপনাদেরকে জায়গাটা দেখাবোর জন্য ভিডিওটা অন করলাম। চলেন জায়গাটা দেখি, আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জায়গাটা আছে পুরো মাঠ। আগে এই জায়গাগুলোতে ধান ছিল, ধান ক্ষেত ছিল। ধান কাটার পর এখন পুরো জায়গাগুলো এখন ফাঁকা। এখন কিছু কিছু জায়গায় ভুট্টার চাষ হচ্ছে, আর এমনিতে জমিগুলো ফাঁকা আছে। আর এবার সে রাস্তা দেখেন, রাস্তার সাইডে হচ্ছে সরিষার ক্ষেত। এই সরিষার জমিটা এত সুন্দর লাগতেছে, মানে এখন একটু রোদ বেশি, এই জন্য সরিষার যে ফুলগুলো আছে তেমনটা ভালো দেখা যাচ্ছে না। যখন বিকেল টাইম হবে, যখন সূর্যের আলোটা একটু কমে যাবে, তখন দেখবেন যে খুব সুন্দর লাগবে এই সরিষার জমিটা। তারপর আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা আর সুন্দর একটা পরিবেশ। এই গ্রামের এই সুন্দর পরিবেশগুলো কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি যেহেতু এই সুন্দর সুন্দর জায়গাগুলো ভিডিও করে আপনাদের দেখার জন্য শেয়ার করে থাকি, অবশ্যই এই জায়গাগুলো আপনারা যখন দেখবেন শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, এখানে শুধু একটা সরিষার ক্ষেত, আরও সরিষার ক্ষেত আছে আশেপাশে, সেগুলো সরিষা অনেক ছোট, মানে জমি থেকে মাত্র জমি থেকে বীজটা লাগানোর পর এই যে বীজগুলো যখন বড় হবে তখন ধীরে ধীরে ফুলগুলো অনেক ফোটে, অনেক বড় হয়, তখন আরও সুন্দর লাগে। যেহেতু এখন প্রাথমিক পর্যায়ে অনেক ছোট গাছগুলো, এই কারণে খুব সুন্দর লাগতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন, মানে খুব যে বেশি সুন্দর লাগতেছে তা না। যখন গাছগুলো একটু বড় হবে ধীরে ধীরে, তখন কিন্তু অনেকটা সুন্দর লাগবে জায়গাটা। তো আপনাদের যদি এই জায়গাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আছি এই মুহূর্তে রংপুর জেলার পীরগাছা থানার কৈকুড়ি ইউনিয়নে। দেখেন এই পিছনে এটা পুরোটা রাস্তা, এটা হচ্ছে গ্রামের ভেতরের রাস্তা। এই সাইডেও রাস্তাগুলো আছে, এই সাইডেও রাস্তাগুলো, এখানে বাড়ি ঘর পরে এই পাশে যে রাস্তাটা আছে, ঠিক এই রাস্তাগুলো এতটাই সুন্দর বলার মতো না। এই রাস্তাগুলো ধরেই কিন্তু ওই দূরে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে কৈকুড়ি বাজার। এই রাস্তাগুলো ধরে এই বাজারগুলোতে যেতে হয়। তো আপনাদের আমি যেহেতু জায়গাগুলো দেখাই, জানি না কেমন লাগে আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সুন্দর সুন্দর জায়গাগুলো দেখার, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।